রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সারা পৃথিবীতে তার মাধ্যমে বিপর্যয় সৃষ্টি হবে। বুঝছেন না কথা? ভালো ছেলে পেলেন, বিয়ে দিলেন না, কারণ ও যে মদ খায় না, যে ও যে আমেরিকায় থাকে না, ও যে ইন্টারন্যাশনাল চোর না, ও যে কানাডায় থাকে না, বিয়ে দিলেন না আপনি। বুঝেননি? দিনদার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন দিনদার ছেলের সাথে মেয়ে দিলে, পছন্দ যদি হয় দিয়ে দিলে, এখানে আল্লাহ বরকত নাজিল করেন। কি নাজিল করেন? বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহিলাদের ব্যাপারে পজিটিভ বলবো না আজকে, একটা হাদিস বলি, আযামুন নিসা বারাকা আইসারুহুন্না মাউনা। আল্লাহু আকবার। সবচেয়ে বরকতপূর্ণ মহিলা তারা যাদের চাহিদা সবচেয়ে কম, আল্লাহ এদের কারণে বরকত দান করেন।